জ্যামিতিক প্রাথমিক ধারণা কোণ নিয়ে আগে আলোচনা করেছি যেটা, সেটা হচ্ছে সমকোণ। আজকে তোমাদের আলোচনা করব সূক্ষ্মকোণ ও স্থূলকোণ নিয়ে। আশা করি ভিডিওটা দেখলে তোমাদের সূক্ষ্মকোণ এবং স্থূলকোণের বিষয়ে ধারণাটা অনেক ক্লিয়ার হবে। তো শুরু করা যাক আজকের ক্লাস। তো দেখো যে প্রথমে বলি সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণটা খেয়াল করবে, সূক্ষ্মকোণ যে কোণের পরিমাপ খেয়াল করো যে 90 ডিগ্রি অপেক্ষা ছোট তাকে সূক্ষ্মকোণ বলে, তাকে সূক্ষ্মকোণ বলে। দেখো তাকে সূক্ষ্মকোণ বলে। তো আসলে 90 ডিগ্রি অপেক্ষা প্রত্যেকটা কোণই সূক্ষ্মকোণ, সেটা হতে পারে 80, 75, 60, 70, 40, 50, যাই বলো না কেন। আমরা সাধারণত দেখি যে 90 ডিগ্রিটা হচ্ছে, মনে করো এইটা, এই জায়গা 90 ডিগ্রি কোণ আছে। যদি এটা আমরা এভাবে কোণ বিবেচনা করি তাহলে এটা একটা স্বাভাবিকভাবে এটা 90 ডিগ্রি কোণ, কিন্তু এই কোণ অপেক্ষা ছোট হতে পারে এরকম একটা কোণ। এটা মনে করো যে আছে তোমার 45, 45 না, দেখো 40, এটা 40 ডিগ্রি একটা কোণ, এটা কিন্তু সূক্ষ্মকোণ। আবার তুমি যদি মনে করো যে আমি 40 ডিগ্রি না, আমি একটু ভাববো এর থেকে বড় হোক, তাহলে সেই ক্ষেত্রেও কীরকম হবে একটু দেখাই দিই। মনে করো যে তুমি এরকম দিলে, এটা মনে করো তোমার 60, কি হলো দেখো এটা হয়েছে কি 60 ডিগ্রি কোণ। হ্যাঁ, তাহলে এক কথায় তুমি বলতে পারো যে কোণের পরিমাপ 90 ডিগ্রি অপেক্ষা ছোট তাকে সূক্ষ্মকোণ বলে। তাহলে সূক্ষ্মকোণ গেল। যেহেতু বলছিলাম সূক্ষ্মকোণ এবং স্থূলকোণ নিয়ে আলোচনা করব, তো এ পরবর্তী এখন দেখো যে পরবর্তী যে চিত্র আর যে আলোচনা সেটা হচ্ছে স্থূলকোণ। তো স্থূলকোণটা এরকম। তো আমরা এবার স্থূলকোণ কোণ নিয়ে আলোচনা করব। দেখো যে কোণের পরিমাপ ঠিক এর উল্টোটা, তুমি যদি মনে করো যে কোণের পরিমাপ, দেখো এবার যে কোণের পরিমাপ হচ্ছে 90 ডিগ্রি অপেক্ষা বড়, 90 ডিগ্রি অপেক্ষা তাকে স্থূলকোণ বলে। যে কোণের পরিমাপ 90 ডিগ্রি অপেক্ষা বড় তাকে স্থূলকোণ বলে। ঠিক আগে যেভাবে দেখাইছিলাম একটু খেয়াল করবে, এটা মনে করো যদি এভাবে কোণ বিবেচনা করো, এটা হচ্ছে একটা 90 ডিগ্রি কোণ, তাহলে এই কোণ অপেক্ষা বড় হতে হবে তোমার। তাহলে বড় হতে হলে অবশ্যই এই দিক দিয়ে হবে। মনে করো এটা 110 ডিগ্রি একটা কোণ, 110 ডিগ্রি একটা কোণ, তাহলে কি হলো 110 মানে কি অবশ্যই 90 থেকে বড়, তাহলে এটা স্থূলকোণ। দেখো সূক্ষ্মকোণটা হচ্ছে 90 অপেক্ষা বড়, স্থূলকোণটা সরি সূক্ষ্মকোণটা হচ্ছে 90 অপেক্ষা ছোট আর স্থূলকোণ হচ্ছে 90 অপেক্ষা বড়। আর সমকোণ আমি আগে আলোচনা করেছি, আগের ভিডিওতে তোমরা দেখেছো, সমকোণটা হচ্ছে জাস্ট 90 ডিগ্রি। তাহলে সমকোণ আমার এই 90 হবে, স্থূলটা হবে 90 থেকে বড় আর সূক্ষ্মটা হবে 90 থেকে ছোট। আশা করি এটুকু যদি তুমি দেখো এবং একটু বোঝার চেষ্টা করো আর বোঝো, তাহলে এই জ্যামিতি নিয়ে আর তোমার কোনো ভোগান্ত থাকবে না। প্রাথমিক ধারণা তো তোমার চলে আসবে এবং তুমি জ্যামিতিক বিভিন্ন চিত্রে দেখলে পারে বুঝতে পারবে যে আসলে জ্যামিতিক এটা কোনটা সূক্ষ্মকোণ, কোনটা সমকোণ, কোনটা স্থূলকোণ, এবং জ্যামিতিক চিত্রের ভিতরে বিভিন্ন কোণ ভিত্তিক আলোচনা করা হয়, তখন তুমি সে কোণ ভিত্তিক আলোচনাটাও কিন্তু বুঝবে। তো ধন্যবাদ, আশা করি তোমাদের এটা উপকারে আসবে।